বৃহস্পতিবার সকালে চোপড়ার ফ্যাক্টরি মোড় এলাকায় এক ম'র্মা'ন্তি'ক ঘ'ট'না সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এক চাষির আনারস বাগানের কয়েকশো আনারস কেটে নষ্ট করে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুকুরু টপ্পো নামে এক চাষির আনারস বাগানে এই ঘটনা ঘটেছে। এদিন সকালে বাগান মালিক তার আনারস বাগানে গিয়ে দেখেন তার বাগানের কয়েকশো আনারস রাতের অন্ধকারে ধারালো কিছু দিয়ে কেটে নষ্ট করে দেওয়া হয়েছে। এই দৃশ্য দেখে তিনি হতবাক হয়ে যান। এই ঘটনা সামনে আসতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। চাষির মাথায় হাত, এতে আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হতে হবে। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা এখনো স্পষ্ট নয়। স্থানীয়রা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং দুষ্কৃতীদের দ্রুত চিহ্নিত করে শাস্তির দাবি জানিয়েছেন। আনারস বাগানের মালিক এই বিষয়ে চোপড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four. আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে central model academy English medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
দাদা, কি হয়েছে?
আমি সকালে আসলাম, আসে দেখি বাগানে ঘুরতে আসে দেখি যে সাইডে ফল কাটা, ফল কাটা দেখলাম ভিতরে তো দেখতে ঢুকলাম, তো দেখি যে সাইডে মনে করো পনেরো বিশটা, আবার ভিতরে যায় দেখতেছি এক দেড়শো ফল কাটে দিছে। এখন আমার সঙ্গে তো কারো শয়তানি বুদ্ধি নাই, এখন কে এরকম করছে আমি তো ধারণাই করতে পারতেছি না। এখন কে কাটছে, এখন কাকে দোষ দিব, তো আর কি বলতে চাবো।
এইভাবে এই যে এইভাবে আহ, মানে একটা আজকে কৃষক চাষির আর কি ফসল নষ্ট করে দেওয়া হচ্ছে, কতটা খারাপ লাগছে?
এই কথাটা তো খারাপ। এখন ওই এই বাজারে কিন্তু এখন তো ফলেরও রেট এবারে খুব কম, মনে কর কত কষ্ট করে অল্প স্বল্প বাগান লাগাইছি, ওটাও যদি লোকের যদি নষ্ট করে তাহলে কি করা যাবে বলো।
কোথায় আপনার বাগান?
বাগান তো এই সামনে, এই নর্থ দিনাজপুরের সামনে আছে।
আচ্ছা। আর আহ, আপনি কি এই বিষয়ে থানায় লিখিত অভিযোগ জানাবেন?
হ্যাঁ, থানায় তো আমি জিটি করতে যাচ্ছি, এখন দেখা যাক, যাব একটু পরে।
কি মনে হচ্ছে কি আপনার কি ব্যক্তিগত কোনো শত্রুতার জন্য আপনার এই বাবা ক্ষতি করেছে?
আমাকে তো এখন তো সবার সঙ্গে তো আমি তো মিলেই চলি, এখন কার সঙ্গে আমার এখন ওরা যদি মনে মনে ভিতরে রাখে ওটার দোষ তো আমার তো না, এখন ওদের উপরেই টর্চার করতে হবে।
ও,
আমার সঙ্গে তো কারো শয়তানি বুদ্ধি নাই।
আপ- মোটামুটি কতগুলো ফল কেটেছে আপনার?
মোটামুটি এক দুইশো হবে।
হুম, আপনার নাম?
শুক্রু টপ্পো।
ঠিক আছে।